গুড ইভিনিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আমার সকল বন্ধু খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি এবং আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সাথে একটা নতুন দিন শুরু করছি। এখন সন্ধ্যার মুহূর্ত, তো আকাশে কীরকম মেঘ করেছে দেখ বুঝতে পারছেন, আর বৃষ্টিও হয়েছে। ওয়েদারটা না খুব ভালো হয়ে গেছে, বেশ ঠান্ডা ঠান্ডা মেঘলা ওয়েদার, খুব ভালো লাগছে। আর ত্রিয়াক্ষার পাপাও আজকে বাড়িতে আছে, তাই জন্য ত্রিয়াক্ষার পাপাকে বললাম যে চলো, এখন তো বৃষ্টিটাও একটু কমে গেছে, চলো একটু বেরিয়ে আসি, বাইরের থেকে কোথাও একটুখানি চা কফি খেয়ে আসি, ভাল লাগছে বেশ ওয়েদারটা দেখে। তো ত্রিয়াক্ষার পাপা দেখি কি করে। আর এইখানে দেখুন আমার এই কটাই গাছ এখন অবশিষ্ট রয়েছে, এরাও একটুখানি জল পেলো আজকে অনেক দিন পরে বৃষ্টির জল, তো এরাও বেশ সজীব হয়ে উঠেছে আর কি।
হ্যাঁ, ওভেন শেফ আচ্ছা, এখানেও আছে।
ওভেন শেফ, যেখান থেকে কেক কিনেছিলাম, আরো বড় আউটলেট।
তাই হঠাৎ করে মিস্টার চক্রবর্তী বলল যে আমার কফি খেতে ইচ্ছে হচ্ছিলো আজকে, ওদেরটা একটুখানি ঠান্ডা হয়েছে বলে আমাকে বললো চলো যাই।
হ্যাঁ, হুম হুম
আমি বললাম কোথায়? বলছে চলো না যাই। যেহেতু আমি কফি খেতে ভালোবাসি, তাই হঠাৎ করে সিসিডিতে নিয়ে এসেছে কফি খাওয়ানোর জন্য।
চিপস না,
সিসিডি মানে আমরা কলকাতার পরে খুব মিস করতাম কলকাতা, যেটা আমি একা খেতে ভালোবাসি তাই মাঝে মাঝে নিয়ে আসতো আমাকে। হচ্ছে মেয়ের ডিমান্ড ফুলফিল করতে একটা বেলুন কিনলো বেচারি, আসার সময় বেরিয়ে না বেরিয়ে বেলুন কিনলো, বেলুন গেছে তার নষ্ট হয়ে, মানে ফেটে গেছে বেলুন। বন্ধুরা তোমরা বাবা আর মেয়ে এগুলো করতে গেছিলে?
টেস্ট করলাম টেন্ডার কোকোনাটটা, অসাম ইয়ার, অসাম। চারশো টাকার এ
বাবা
বাবা চামচ দিয়ে খাও।
বাবা বিস্কুটটাও ভেঙে ফেললো।
খায় গলে যাবে।
বাড়িটার কাছে
হুম,
ভালো। আরে এইটা কি করছে? এটাকে এত বড় কিনে দিয়েছো, এটা পুরো নষ্ট করে দিল। জলটা শেষ হয়ে গেছে। খুশি?
হুম
বাবা আমাকে খাওয়ানোর নাম করতে নিজেরাই ভালো খেয়ে চলে এলে।
মাম্মি টেস্ট করো, মাম্মি টেস্ট করো, টেস্ট করো বেটা।
হুম বিস্কুট টেস্ট করো।
না বিস্কুট না, চকলেট টেস্ট করো, টেস্ট করো না একটু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হুম,
বেশি
আচ্ছা বেশি খাই, দেখো আমি কইটুকু খেয়েছি।
একটু খেয়েছি, একটু খেয়েছি, আমি আর খাচ্ছি না, না তুমি
তুমি খাওনি আজকে?
না। টেন্ডার কোকোনাটটা দারুণ দারুণ দারুণ। হুম,
চিনি ভালো। এবার যেটা আছে এটা, এটা এবার পাপা খেয়ে নি।
না না, বাবা খাবে না, ওই না, চলো বড় হাঁ করে কামড়া, বড় হাঁ করে কামড়া।
সবচেয়ে বিরক্তকর কাজ কি? মেয়েকে খাওয়ানো আর পড়তে বসানো। কালকে স্যাটারডে ছিল, মেয়েকে পড়তে বসেছিল, এ থেকে জেড অব্দি লিখিয়েছে খালি, দেড় ঘন্টা মতো লেগেছে মনে হয় এ থেকে জেড অব্দি লিখতে। দেড় ঘন্টা লেগেছে এ থেকে জেড অব্দি লিখতে।
হুম,
দিয়ে বলছে বাবা রে আর মানে সম্ভব না আমার পক্ষে। তাহলে আমি রোজ বাচ্চাটাকে, আমরা মারা, আমি কেন, আমরা মারা রোজ বাচ্চাকে পড়াই, তাহলে আমরা কি করে করি? এটা কি কখনো ভেবে দেখে?
নে কামড়া।
না,
মুখটা খিদেও পেয়ে গেছিল।
খিদেও পেয়ে গেছিলো না, কিছু খাইনি।
নে বড় হাঁ কর,
সবই ভেবে দেখে, তাই জন্যই আর কি আমাদেরকেও খুশি রাখার চেষ্টা করে মাঝে মাঝে।
কামড়া।
আমাদেরকেও আমাদের পছন্দসই। আমার বর কফি খেতে একদম পছন্দ করে না, ওর কোনো চা কফির নেশা নেই, তাও খালি আমার পছন্দের জন্যই নিয়ে আসে। সিসিডির বাইরেটা দেখে। এই জায়গাটার নাম হলো
Marine Drive.
Raipur Marine Drive. Raipur Marine Drive বলতে গেলে অন্য কিছু বুঝবেন।
আচ্ছা, এদিকে এদিকে আসো।
হ্যাঁ, রায়পুরে মেরিন ড্রাইভ। এই যে এইখানে আমার পতিদেব এতক্ষণ ধরে আইসক্রিম দেখছিলেন, কিনছিলেন। ওইগুলো বড় বড়গুলো নেই, ওই তো জামাইবাবু নিয়ে গেছিল।
এখান থেকে ডাইরেক্ট তুমি সিলেক্ট করে এখান থেকে নিয়ে নিতে পারো আইসক্রিম। এটা ভেন্ডার মেশিন আইসক্রিমের।
বাহ, ডাইরেক্ট
হচ্ছে সিলেক্ট করে তুমি পেমেন্ট করে দাও, দেখবে যে ভদ্রমহিলা পেমেন্ট করছে। এই যে হয়ে গেল পেমেন্ট। এই এই যে পেমেন্ট মেশিন, এটা আসছে আইসক্রিমটা, ঠিক আছে? রাজধানীতে আছে পেমেন্ট, ঠিক আছে? এই এবার এটা এই করে
সুন্দর জিনিস দেখা ছিল না আগে আমার এটা।
এবার আরেকটা অর্ডার দিয়েছিল না ম্যাঙ্গো, চারশো টাকা।
হুম হুম
এই এবার ম্যাঙ্গোটা আসছে,
হ্যাঁ,
চলে কেমন
দারুণ জিনিসটা। এই জায়গাটা লাগছে দেখো দুর্দান্ত। কি?
বোনদাকে দেখাই।
হ্যাঁ, কি করে দেখাবে, লোকে নিয়ে চলে গেল তো জায়গাটা।
না না,
ভোরটা থেকে এখানে নিয়ে এসে কি করবো বলো, এত দামি আইসক্রিম যে ওটা খেতে পারবো না।
কোথায়?
চলে এসেছি নেক্সট ডেতে। কাল থেকে ত্রিয়াক্ষার স্কুল শুরু, তো সেটাই ওর স্কুলের প্রথম দিনটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখুন এতগুলো বইতে এখন আমি কভার আর কি করতে বসেছি। তো অনেক কটা বই আমি তো দেখে বুঝতে পারছি না যে কি করে ত্রিয়াক্ষা কি করবে না করবে। এখন আবার ত্রিয়াক্ষার হিন্দিও আছে, মানে ইংলিশ, হিন্দি আর ম্যাথ। তো এরপরে one two A B C D এগুলোই রয়েছে, আর এদিকে হিন্দিতে অ আ ক খ। তো আমিও তো হিন্দিটা সেইভাবে জানি না, তো ত্রিয়াক্ষার পাপা জানে, ও হেল্প করছে। তো সেইভাবে আর কি চেষ্টা করছি, ঠিক পেরে যাব। কিন্তু ত্রিয়াক্ষা যে কতটা কি পারবে সেটা আমি বুঝতে পারছি না, কারণ ওর বইগুলো দেখে তো আমিই হিমশিম খেয়ে যাচ্ছি যে এতগুলো বই কি করে যে কি করবে কে জানে। আর এখানে আমি তো ত্রিয়াক্ষার কাজ নিয়ে ব্যস্ত, আর এখানে ত্রিয়াক্ষা খেলতে ব্যস্ত। ও এইখানে নিজের মতন করে খেলছে, কখনো কখনো আমাকে বিরক্ত করছে, ও নাকি এগুলো করবে, ও মলাট করবে। তো আমি বলছি একটুখানি বড় হ, তারপরে তুই করবি, আমি আর এগুলো করবো না। তখন দেখবেন তখন আর করবে না, এখনই করার যত ঝোঁক। আর এইখানে আমি আমার পছন্দ মতো কিছু চালিয়ে নিয়েছি টিভিতে, দেখছি আর একটার পর একটা করছি। আর এখানে ত্রিয়াক্ষা রানীরও বদমাইশি চলছে, দুষ্টুমি চলছে, বকর বকর যেমন চলতে থাকে অমনি চলছে। আমার পাশে বসে একটু করে এই যে ওর পা নাকি এখানে কেটে গেছে, পায়ে ওষুধ লাগানো চলছে, এগুলো নিয়ে সব ওর খেলা চলছে। ত্রিয়াক্ষা পড়া বাদ দিয়ে সমস্ত কিছু করতে ভালোবাসে, খালি পড়ার কথা বললেই ওর তখন মানে ও তখন বলবে না আজকে না কালকে, কালকে না পরশু, মানে ওইটার দিনটা না এলেই ভালো। এখন থেকে বুঝে গেছে এইটা ভালো নয়, এইটার থেকে যতটা দূরে থাকা যায় ততটাই ভালো আর কি। তাও আমি ত্রিয়াক্ষাকে খুব একটা যে চাপ দিই তা নয়, সেইভাবে চাপটা ওকে এখনও পর্যন্ত দিইনি, কিন্তু এইবার তো মনে হচ্ছে যে চাপ দিতে হবে। দেখুন একটা পুরো আর কি পেপার শেষ হয়ে গেল। তার মানে কতগুলো বই বুঝতে পারছেন? আর একটার একটুখানি লেগেছে। আর এটা আমি বলছি যে এটা আমি দিয়ে ত্রিয়াক্ষাকে এবারে মারার জন্য এটা আমি রাখবো, এটা দিয়া এটা দেয়াই হয়েছে আর কি ত্রিয়াক্ষাকে মারার জন্য। কিন্তু ওই যে ত্রিয়াক্ষা এটা কোনোভাবে আমার হাত থেকে এখন নিয়ে গিয়ে কি করবে, এটা ফেলে দেবে। এটা নিয়ে ফেলে দিয়েছিল, তাহলে ভাবে যে তাহলে আর মা মারতে পারবে না। যদিও বা আমি খুব একটা ওকে মারি না, কিন্তু মাঝে মাঝে তো দরকার পড়ে না, যখন খুব দুষ্টুমি করতে থাকে, একদম কথা শোনে না, তখন আর কি এক আধটা খায়। কিন্তু মার সেইভাবে ত্রিয়াক্ষা খায় না, মানে ওইভাবে যে খুব ব্যথা লাগে অমনি মার, অমনি কখনো ওকে মারি না। ভালোবেসে বোঝানোর চেষ্টা করি, দেখি যে ভালোবেসে বললে না ওইটা শোনে। বাচ্চারা কিন্তু ভালোবাসাটা বেশি বোঝে মারের থেকে, তাই জন্য ত্রিয়াক্ষাকে সেই হিসাবে আমি কখনো মারি না। মারবো মারবো বলি কিন্তু মারি না। আর এই যে দেখুন ত্রিয়াক্ষার বই আপনাদেরকেও একটুখানি দেখাচ্ছি, এতগুলো বই বেচারা আজকে অনেক দিন পর, কালকে অনেক দিন পর ত্রিয়াক্ষা স্কুল যাবে। এতদিন তো স্কুল বন্ধ, গরমের ছুটি, তার আগে এইখান সেইখান এই করতে করতে আর কি ওর স্কুল যাওয়াই হচ্ছে না। তো কাল থেকেও নতুন স্কুল যাবে।
ক্লাসে যাবে?
হ্যাঁ।
খুব আনন্দ, প্রচুর আনন্দ।
হ্যাঁ, হ্যাঁ, খুশি হয়েছি এই গ্রুপে।
কোনগুলো পেয়ে একটু ওপর দিকে তোলো।
এই যে এই একটা টিফিন বক্স, একটা বোতল।
এই দুটো পেয়ে তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, এখানে ছবি লেখা আছে বলে।
ও সরি, এটা তিয়াক্সের জলের বোতল। টিফিন বক্সের নিচের দিকে দেখা, এটা তিয়াক্সের টিফিন বক্স।
এই দুটো আমার।
হ্যাঁ, এই দুটো তোমার।
এই দুটো সব আমারই লাগবে। কাউকে দেব
দাঁড়া দাঁড়া দাঁড়া, সোজা হ সোজা হ। আর স্কুলে কি করতে যাবি?
স্কুলে পড়াশোনা করতে,
স্কুলে কি করতে যাবি?
খেলতে আর পড়াশোনা করতে।
খেলতেই তুই যাবি। ওই যিনি পড়াশোনায় ব্যস্ত। এই যে মায়ের কাজ ছিল মলাট করা, আর বাবার কাজ কি?
জুতো পলিশ করা আর স্টিকার লাগানো,
জুতো পলিশ করা, স্টিকার
নেম ট্যাগ লাগানো।
নেম ট্যাগগুলো লাগাচ্ছে। ওরা ও লিখবে। আমি খাবার খেয়ে নিই, তারপর আর একটু হোমওয়ার্ক আছে, দেখি পারলে করিয়ে দেবো। এতগুলো বই, ওর মেয়ে পড়বে গো এতগুলো বই।
পড়বে উপর থেকে, আকাশ থেকে পড়বে।
আরে তাড়াতাড়ি করো, রাত্রি সাড়ে দশটা এগারোটা বাজে। আর তার মধ্যে আমার নাকের মানে হঠাৎ করে দেখছি কিছু করে গিয়ে হয়তো কুচি টুচি দিয়েছিলাম, ইনফেকশন হয়ে গেছে, সেই নিয়ে ডাক্তারের কাছে এতটা দেরি হলো।
কালকে সকালে সকাল সকাল উঠতে হবে বেটা।
ও বাপরে,
লেগেছে ব্যথা? কোথায় লেগেছে ব্যথা?
কোথায় লেগেছে?
আজকে চলে এসেছি নেক্সট ডেতে। নেক্সট ডে মর্নিং অনেকটাই তাড়াতাড়ি উঠেছি আজকে, প্রথম দিন ওকে ছাড়তেও যাব, তারপরে ত্রিয়াক্ষার পাপার অফিসও আছে, সমস্ত কিছুটাও আছে, তাই জন্য আর কি একটু তাড়াতাড়ি উঠেছি যাতে আর কি দুটো টাইমের মধ্যে মানে সময়ের মধ্যে আমি করতে পারি। ত্রিয়াক্ষাকে ছাড়তে যাবো এই আটটা দশ পনেরো দিক করে, আর ত্রিয়াক্ষার পাপা সাড়ে নটার মধ্যে বেরিয়ে যাবে, তাই রান্নারও কিছুটা আর কি করে রেখে দেবো। এই যে ত্রিয়াক্ষার জন্য লুচি বানিয়েছি, লুচি সুজি, আর এই যে এই ডালটা হয়ে গেছে। ত্রিয়াক্ষার পাপা এটা টিফিনও নিয়ে যাবে, খেয়েও যেতে পারবে। রুটিটা করে দিয়ে যাচ্ছি, মাছটা মা বানিয়ে রেখে দেবে, আর এইখানে ভাতটাও করে দিয়েছি।
তিয়াশা পুরো রেডি ফার্স্ট ডে স্কুলের জন্য। আজকে প্রথম স্কুল যাচ্ছে কেজি ওয়ানে।
আজকে আমি প্রথম স্কুল যাচ্ছি কেজি ওয়ানে, শুধু জামা পরে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুতো জামা পরে নিয়েছে, নতুন ব্যাগ, নতুন বটল, নতুন সমস্ত কিছু করে ত্রিয়াক্ষা স্কুল যাচ্ছে। অনেক দিন থেকে স্কুল যায়নি, সেই মার্চ মাস থেকে। আর নতুন জায়গাতে আসা হবে আসা হবে করে স্কুল আসেনি।
আর আমরা সারাদিন স্কুল যাব।
হুম, এবার স্কুল যাবে রেগুলার। নামো।
নাও, ব্যাগটা নাও।
আমি নিতে পারবো।
হুম,
ত্রিয়াক্ষার আগে প্লে গ্রুপের স্কুলটা ভিডিওগুলো দেখলে মনে হয় কত ছোট ছিল।
না না না, ঠিক করে দিই, ঠিক করে দিই। হ্যাঁ, এইটা দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এইখানে দাঁড়া, এইখানে,
আলোর করছিলাম।
এই জায়গাটায় দরজার কাছে। ব্যাস ব্যাস, এখানে এমনি করে দাঁড়াও, ব্যাস এমনি করে। হুম।
ত্রিয়াক্ষার আনন্দ এক্সাইটমেন্ট আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথম নতুন স্কুল যাবে বলে, মানে নতুন স্কুলে প্রথম যাবে বলে। ও এর আগে কলকাতাতে পড়েছে নার্সারি, আর তারপরে দুর্গাপুরে পড়েছে, সরি কলকাতাতে পড়েছে ও প্লে গ্রুপটা, প্লে গ্রুপটা কলকাতাতে ওর ছিল, তখন ওর আড়াই বছরও হয়নি যখন ও প্রথম স্কুলে ভর্তি হয়েছে। তারপরে নার্সারি দুর্গাপুরে, আর এখন কেজি ওয়ান এখানে রায়পুরে এসে। ওরও একটু সমস্যা হয়, কিন্তু আমরা জানি যে ও পারবে আমাদের সাথে। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে ওর স্কুলের লাইফটা যাতে ও সুন্দরভাবে হাসি খুশি মজাতে কাটে। তো চলুন আজকে আমি এখানেই শেষ করছি ভিডিওটা।